নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে একটি ইভিনিং স্ন্যাক্স, সেটি হলো সাবুদানার পকোড়া। যে কোনো নিরামিষ দিনে বা সন্ধ্যের আড্ডায় আপনারা এই সাবুদানার পকোড়া বানিয়ে অনায়াসেই পরিবেশন করতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সাবুদানার মুচমুচে পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি সাবুদানা। আমি এখানে একটু বড় দানার সাবুদানা আজ ব্যবহার করেছি। আপনারা চাইলে ছোট দানার সাবুদানা দিয়েও কিন্তু এই পকোড়াটা অনায়াসেই বানাতে পারেন। সাবুদানার পকোড়া বানানোর জন্য প্রথমেই সাবুদানাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে একটু কচলে কচলে ধুয়ে নেব। সাবুদানাগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি এবং সাবুদানার মধ্যে খুব সামান্য একটু জল রেখেছি। এইরকম অবস্থাতেই কিন্তু সাবুদানাটাকে ভেজাতে দেব। এবার এটাকে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সাবুদানার পকোড়া বানানোর জন্য আমি কয়েকটা চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নেব। বাদামটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। বাদামের খোসাগুলো হালকা লাল হয়ে গেছে, এবার আমরা বাদামগুলোকে তুলে নেব। এবার শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কাও ভেজে নেব। বাদামটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নোড়ার সাহায্যে একটু ভেঙে নেব। এরকমভাবেই কিন্তু আধ ভাঙা করেই বাদামটাকে ভেঙে নিতে হবে। সাবুদানাটাকে আমরা বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, এর আমরা ঢাকনাটা তুলে নেব। সাবুদানার মধ্যে এমনভাবে জল দেবেন যাতে সাবুদানাটা এই রকমভাবেই ঝরঝরে হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর প্রত্যেকটা দানার মধ্যেও কিন্তু খুব ভালো মতো জল ঢুকে ফুলে গেছে। সাবুদানার পকোড়া বানানোর জন্য প্রথমেই এতে দেব আদা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সেদ্ধ করে রাখা আলু, শুকনো লঙ্কাটাকেও হাতের সাহায্যে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু এর পরিবর্তে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবার এতে দেব লেবুর রস আর দেব আগে থেকে ভেঙে রাখা বাদামটা। সমস্ত কিছু খুব ভালো করে সাবুর সাথে মিশিয়ে নেব। এবার এতে দেব পরিমাণ মতো লবণ আর দেব গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচ আবারও খুব ভালো করে সাবুদানার সাথে মিশিয়ে নেব। পকোড়ার বাইন্ডিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে পকোড়াগুলোকে বানিয়ে নিতে পারেন। আমরা আজ গোল গোল করে শেপ দিয়ে পকোড়াগুলোকে বানিয়ে নেব। ছোট ডো নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব। তারপর হাতের তালুর সাহায্যে চ্যাপটা আকারে শেপ দিয়ে নেব। এভাবেই আমরা বাকি পকোড়াগুলোকেও তৈরি করে নেব।
সমস্ত সাবুদানার পকোড়াগুলোকে আমরা গোল গোল করে শেপ দিয়ে গড়ে নিয়েছি। এবার এগুলোকে আমরা তেলে ভেজে নেব। সাবুদানার পকোড়া ভাজার জন্য কড়াই দিয়েছি তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পকোড়াগুলোকে দিয়ে দেব। পকোড়ার একটা পিঠ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাকেও একটু ভেজে নেব। সাবুদানার পকোড়াগুলো আমাদের খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। আমরা বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব। মুচমুচে সাবুদানার পকোড়া আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। যে কোনো নিরামিষ দিনে বা সন্ধ্যের আড্ডায় বাড়িতে কোনো অতিথি এলে আপনারা অনায়াসেই এই সাবুদানার পকোড়া বানিয়ে পরিবেশন করতেই পারেন। আজকে আমি যে পদ্ধতিতে বানালাম আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।